Bangladesh এ প্রথমবারের মতো চালু হয়েছে Google Pay. City Bank, Google, Mastercard ও ভিসার যৌথ উদ্যোগে এই ডিজিটাল পেমেন্ট সেবা চালু হয়েছে। প্রাথমিকভাবে শুধু সিটি ব্যাংকের গ্রাহকরাই গুগল ওয়ালেটে তাদের কার্ড সংযুক্ত করে ব্যবহার করতে পারবেন এই সুবিধাটি। কোনো অতিরিক্ত চার্জ ছাড়াই ঘরে বসেই দেশ বিদেশের সহজ ও নিরাপদ লেনদেনের সুযোগ মিলছে অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য। বিস্তারিত থাকছে আলাউদ্দিন মজুমদারের প্রতিবেদনে।
Bangladesh এ গুগল পে চালু হওয়া এখন অ্যান্ড্রয়েড স্মার্টফোন শুধু ট্যাপ করে দ্রুত নিরাপদ ডিজিটাল লেনদেন করা যাচ্ছে, তা দেশে হোক কিংবা বিদেশে। প্রাথমিকভাবে শুধু সিটি ব্যাংকের গ্রাহকরাই তাদের ভিসা ও মাস্টার কার্ড যুক্ত করতে পারবেন গুগল ওয়ালেটে। ভবিষ্যতে এই সুবিধা মিলবে অন্যান্য ব্যাংক গ্রাহকদেরও। তবে প্রযুক্তিপ্রেমী শহুরে ব্যবসায়ীদের মধ্যে এনএফসি পেমেন্ট চাহিদা দিন দিন বাড়ছে। এই উদ্যোগ দেশের আর্থিক লেনদেন খাতে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে।
এটা অত্যন্ত সহজজনক করেছে সিটি ব্যাংক। মোবাইলের মাধ্যমেই টাকা যে কোনো সময় ট্রান্সফার করা যায়, যে কোনো সময় উঠানো যায়। কার্ড না হইলেও আপনার টাকা উঠাইতে পারবেন।
দেশি বিদেশি ভ্রমণকারীরা ইতিমধ্যেই এই আধুনিক ডিজিটাল সেবাকে সহজে গ্রহণ করেছে। এটি একদিকে যেমন খুচরা লেনদেন সহজ করেছে, অন্যদিকে ই কমার্স অভিজ্ঞতাও করে তুলেছে আরও সাবলীল।
এটা সহজতর আমাদের জন্য, যেহেতু কার্ড নিতে হবে না। দেখা যায় আমরা ফোন সব জায়গায় অনেক অ্যাভেলেবেল নিয়ে যাই, কার্ড নিতে ভুলে যাই, বা ওটার জন্য এটা ঠিক আছে যে হ্যাঁ আমার স্মার্টফোনটা ওভার the আমি পাঞ্চ করবো, এটা হয়ে যাবে। আমি আমি যদি পার্শ্ববর্তী দেশের কথা বলি, ইন্ডিয়ার কথা বলি, ওদের কিন্তু সব কিছুই ওরা ওভার the phone, ফোনেই পে করছে। ইভেন ওদের ফুচকাওয়ালা থেকে শুরু করে ওদের আপনার বাহিরের যে স্টল, ওরাও কিন্তু ওভার the phone স্মার্টফোনে বিল পে করতেছে।
গুগল পে ব্যবহারে একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন ও সিটি ব্যাংকের কার্ড প্রয়োজন। অ্যাপস ডাউনলোড করে কার্ড যুক্ত করার পর স্মার্টফোন ট্যাপ করেই মাস্টার বা ভিসা গ্রহণযোগ্য স্থানে লেনদেন করা যাবে কোনো ফি ছাড়াই। নিরাপত্তার জন্য এতে টোকেনাইজেশন প্রযুক্তি ব্যবহার করা হয়, যা গ্রাহকদের তথ্য সুরক্ষিত রাখে।
এটা সুবিধাজনক এই অর্থে যে মানুষের জন্য নতুন করে কার্ড তোলার, মানে কার্ড হাতে করে নেওয়ার ঝামেলা নাই। এটা ফোনটা সাথে রাখলেই হলো এবং এটা গুগল বুঝেনি যে এর এনক্রিপশন, এর সিকিউরিটি, এর টোকেনাইজেশন সিকিউরিটি অনেক স্ট্রং। বাকি গুগল টেকনোলজি অটোমেটিক্যালি আপনাকে একটা সেফ, সিকিউর, ইজি ট্রানজাকশন করতে দিবে।
ব্যাংকে না গিয়েই এখন মুহূর্তে টাকা পাঠানো বা লেনদেন করা যায়, খুচরা টাকা গোনার ঝামেলা নেই, সময়ও বাঁচে। গুগল পের মাধ্যমে দ্রুত ও স্মার্টভাবে বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট বিল পরিশোধ বা মোবাইল রিচার্জ করা যায়। ছোট বড় দোকানদাররা সহজেই কিউআর কোড সেট আপ করে ডিজিটাল পেমেন্ট নিতে পারে, এতে হিসাব ভুলের সংখ্যাও কমে যায়। Bangladesh ব্যাংকের গভর্নরের মতে, বিশ্বায়নের যুগে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে না চললে উন্নয়ন কোনোভাবেই সম্ভব নয়।
ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে গুগল পে হচ্ছে পৃথিবীর একটা অন্যতম পেমেন্ট সিস্টেমের অধিকারী। তো তারা Bangladesh এ অপারেট করছে, ভবিষ্যতে আরও আসবে, অ্যাপল পে আসবে, আর যেসব ইন্টারন্যাশনাল যেসব প্ল্যাটফর্মগুলো আছে তারা এখানে অপারেট করবে। সেটাই আমরা চাই। আমরা চাই যাতে সবাই স্মুথলি ফাইন্যান্সিয়াল, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল যে কোনো ট্রানজ্যাকশনই করুক না কেন, সেটা যেন খুব সুন্দরভাবে হয়ে যায় এবং খুব সিম্পলিফাইড ওয়েতে হয়ে যায়।
গুগল পে শুধু একটি নতুন প্রযুক্তি নয়, এটি আর্থিক লেনদেনের ভবিষ্যৎ। সহজ, দ্রুত আর নিরবিচ্ছিন্ন ডিজিটাল লেনদেনে এটি খুলে দিচ্ছে নতুন এক অধ্যায়।
দেশে আনুষ্ঠানিকভাবে শুরু হলো গুগলের ডিজিটাল প্ল্যাটফর্ম সেবা গুগল ওয়ালেট, যাকে আমরা গুগল পে নামে চিনি। এখন থেকে সিটি ব্যাংকের মাস্টার কার্ডধারী, ভিসা কার্ডধারীরা অনায়াসেই তাদের স্মার্টফোন দিয়ে কোনো প্রকার প্লাস্টিকের কার্ডের ঝক্কি ঝামেলা ছাড়াই অর্থ লেনদেন করতে পারবেন। আর এরই মধ্য দিয়ে Bangladesh ও যুক্ত হলো গুগলের ডিজিটাল প্ল্যাটফর্ম সেবার একশোতম সদস্য দেশ হিসেবে। Alauddin Majumdar, B T V news, Dhaka.